আজকে আমরা চলে এসেছি class 10-এর দশম শ্রেণীর kose dekhi 14, kose dekhi 14 অংশীদারি কারবার। এই ভিডিওতে আমরা আলোচনা হলো করব 13 থেকে 13, 14, 15, 16 সবটাই আর 17-র সবটাই অঙ্কের সমাধান আমরা এই ভিডিওতে করব। একদম 13 থেকে 17 অবধি, 13 থেকে কত বললাম 17 অবধি সম্পূর্ণ অঙ্কের সমাধান করবো, একদম 17 রোমান হরফের 5 নম্বর অবধি। তোমরা ভিডিওটা প্রথম থেকে সম্পূর্ণ দেখো, খাতা কলম নিয়ে বসে পড়ো, আশা করি সম্পূর্ণ অঙ্ক তোমরা বুঝতে পারবে। তাহলে দেরি না করে আমরা স্টার্ট করি। kose dekhi 14 অংশীদারি কারবার 13 নম্বর প্রশ্ন করব। আর 1 থেকে 12 নম্বর প্রশ্নের সমাধান আমরা করেছি, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, যারা দেখোনি দেখে নিতে পারো। 13 নম্বর, কুমারটুলি তিনজন মৃৎশিল্পী একটি সমবায় ব্যাংক থেকে যৌথভাবে এত টাকা ধার করে একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, মানে 1 লাখ টাকা ধার করে মৃৎশিল্পীর একটি কারখানা স্থাপন করেন। তারা এই চুক্তি করেন যে প্রতি বছর ব্যাংকের কিস্তি 28,100 টাকা দেওয়ার পর বাকি লাভের অর্ধেক কাজের দিনের অনুপাতে এবং 300 দিন, 275 দিন, 350 দিন কাজ করেছেন এবং মোট লাভ হয়েছে 1,39,100 টাকা। কে কত টাকা পেয়েছেন হিসাব করে লিখি। দেখো, তিনজন ব্যক্তি একটি সমবায় ব্যাংক থেকে যৌথভাবে মানে একসঙ্গে 1 লাখ টাকা ধার করেছে, ধার করে একটা মৃৎশিল্পীর কারখানা স্থাপন করে। আর তারা চুক্তি করে যে প্রতি বছর ব্যাংকের কিস্তি 28,100 টাকা দিবে। আচ্ছা, এবার হলো বাকি লাভ যেটা থাকবে তারা দিনের অনুপাতে ভাগ করবে। এই যে দিন অনুযায়ী কাজ করেছে, দিনের অনুপাতে ভাগ করবে। মোট লাভ হয়েছে এত টাকা, তাহলে কে কত টাকা পাবে এটা হলো প্রশ্ন করেছে। তারা তিনজন মৃৎশিল্পীর কাজের দিনের অনুপাত 300, 275, 350। তাহলে দেখো এটাকে কাটাকাটি করে শূন্য, মানে এক কথায় যদি আমি একটাকে কাটাকাটি করি, প্রথমে 5 দিয়ে কাটাকাটি যাবে, 5 দিয়ে কাটাকাটি করে এটা দাঁড়াবে, তারপর আবার 5 দিয়ে যাবে, লাস্টে এটা দাঁড়াবে 12:11:14। ক্লিয়ার? তারা মোট লাভের 1,39,100 টাকা থেকে ব্যাংকের কিস্তি দেয় 28,100 টাকা। তাহলে এটার মধ্যে এটা কি ব্যাংকের কিস্তি দেয়, তাহলে এটার সঙ্গে এটা কি করব, বিয়োগ করব। তাহলে এটার সঙ্গে আমরা এটা বিয়োগ করলাম, বিয়োগ করার পরে এটা দাঁড়ালো 1,11,000 টাকা। একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, মানে 1,11,000 টাকা। ক্লিয়ার? এবং বলেছে ওই টাকার অর্ধেক, তারা অর্ধেক মানে এত টাকা, অর্ধেক মানে কত করব, 2 দিয়ে ভাগ, তারা 2 দিয়ে ভাগ করলাম 55,500 টাকা। তারা 55,500 টাকা তিনজনে কাজের দিনের অনুপাতে ভাগ করবে। তারা কাজের দিনের অনুপাত আমাদের বেরিয়েছিল 12, 11, 14।
আর বাকি 55,500 টাকা তিনজনে সমান ভাগে ভাগ করবেন। আর 55,500 টাকা তিনজনে কাজের অনুপাতে ভাগ করলে তারা পাবে, তাহলে দেখো এখানে প্রথম জন পাবে কত হবে 12, অনুপাতটা আমরা কাজের দিনের অনুপাতে বের করেছিলাম 12, আর অনুপাতে যোগফল এটা অনুপাত বেরিয়েছিল, আমরা নিচে যোগ সহকার লিখলাম, গুণ কত টাকা ছিল 55,500, 55,500। তাহলে 12/27, 12 11 14কে যদি আমরা যোগ করি তাহলে 27 হয়। 27 দিয়ে 55,500কে কাটাকাটি করে যেটা হবে তার সঙ্গে যদি 12 গুণ করি মানে 18,000 টাকা হবে। তার প্রথম জন পাবে কত টাকা? 18,000 টাকা। এবার দ্বিতীয় জন পাবে, একইভাবে দ্বিতীয় জন 11 লিখলাম, নিচে কত 37 গুণ 55,500। একইভাবে 37 দিয়ে যদি এটাকে কাটাকাটি করি তার সঙ্গে যদি 11 গুণ করি তাহলে 16,500 টাকা। তৃতীয় জন পাবে 14/37 গুণ 55,500, কাটাকাটি করে গুণ করলে 21,000 টাকা হলো। আর বাকি কত থাকে? বাকি থাকবে 55,500 টাকা, মানে ওই লাভের অর্ধেক তারা সমান ভাগে ভাগ করবে, মানে 3 দিয়ে ভাগ। তারা 55,500 টাকাকে আমরা 3 দিয়ে ভাগ করলাম, যদি 3 দিয়ে ভাগ করি তাহলে 18,500 টাকা হবে, 18,500 টাকা। তারা প্রথমজন মোট পেয়েছিলেন, প্রথমজন পেয়েছিলেন এই যে 18,000 টাকা, আর এখানে 18,500 টাকা, মানে দুটাই যোগ হবে, তাহলে দুটাই যোগ করলাম 36,500 টাকা। দ্বিতীয় জন পাবে, দ্বিতীয় জন এখানে কত পেয়েছিল 16,500, আর এখানে 18,500, তাহলে আমরা যোগ করলাম 16,500 আর 18,500 মানে 35,000 টাকা। একইভাবে তৃতীয় জন মোট পেয়েছেন, যোগ করলাম 39,500 টাকা। তার 13 নম্বর প্রশ্নের সমাধান করলাম। এবার আমরা 14 নম্বর প্রশ্নের 14 নম্বর প্রশ্নের সমাধান করছি। দুই বন্ধু যথাক্রমে এত টাকা, একক, দশক, শতক, হাজার, দুই বন্ধু যথাক্রমে 40,000 টাকা ও 50,000 টাকা দিয়ে একটি যৌথ ব্যবসা শুরু করেন। তাদের মধ্যে একটি চুক্তি হয় যে লাভের 50% মানে অর্ধেক কিন্তু নিজেদের মধ্যে সমান ভাগে এবং লাভের অবশিষ্টাংশ মূলধনের অনুপাতে ভাগ করেন। প্রথম বন্ধু লভ্যাংশের পরিমাণ যদি দ্বিতীয় বন্ধু লভ্যাংশ অপেক্ষা 800 টাকা কম হয়, তবে প্রথম বন্ধুর লভ্যাংশের পরিমাণ হিসাব করে লিখি। তাহলে দেখো এখানে দুইজন ব্যক্তি, একজন হলো 40,000, অপরজন 50,000 টাকা নিয়ে একটা ব্যবসা শুরু করে এবং তাদের মধ্যে একটা চুক্তি হয় যে ব্যবসাটাতে যত টাকা লাভ হবে ওই লাভের 50% মানে অর্ধেক লাভ তারা সমান ভাগে নিবে আর অর্ধেক তারা মূলধনের অনুপাত, এই যে মূলধন আছে এটার অনুপাতে অর্ধেক নিবে। আচ্ছা, এবার প্রথম বন্ধুর লভ্যাংশের পরিমাণ হয়েছে দ্বিতীয় বন্ধুর লভ্যাংশ অপেক্ষা 800 টাকা কম, তার প্রথম বন্ধুর লভ্যাংশের পরিমাণ কত, এটা আমাদের প্রশ্ন করেছে। তাহলে দেখো দুই বন্ধুর মূলধনের অনুপাত 40,000 50,000, দেখো 40,000 50,000। তাহলে এদিকে 4টা শূন্য, এদিকে 4টা শূন্য যদি কাটি তাহলে 4:5। ক্লিয়ার? ধরি মোট লভ্যাংশ এক্স টাকা, লাভ কত হয়েছে আমাদের বলে দেওয়া নেই, এক্স টাকা ধরলাম। বলেছে ওই লাভের 50%, তাহলে 50% মানে কত থাকবে? এক্স গুণ 50 বাই 100, পার্সেন্টেজের জন্য 100, কাটাকাটি করলে 1/100, ওয়ানের সঙ্গে এক্স গুণ করলে এক্স বাই 2, যেমন 5 দুগুণি 10, 2 0 0 কাটলে তাহলে এক্স বাই 2 টাকা লাভে তারা সমান ভাগে ভাগ করবে। আচ্ছা, তাহলে এক্স বাই 2 টাকা তারা 2 টাকা সমান ভাগে ভাগ করলে কত পড়ে থাকে? আবার এক্স বাই 2 পড়ে থাকবে যেহেতু অর্ধেক, আর বাকি অবশিষ্টাংশ কত? এই যে এক্স মাইনাস এক্স বাই 2 যদি বিয়োগ করি তাহলে এক্স বাই 2 থাকে। এক্স বাই 2 টাকা তারা মূলধনের অনুপাতে ভাগ করবেন। তাহলে এক্স বাই 2 টাকা সমান ভাগে ভাগ করলে প্রত্যেককে পাবে। তারা সমান ভাগে যদি ভাগ করে তাহলে দুইজন আছে, প্রত্যেককে যদি 2 দিয়ে ভাগ, ভাগ নিচে ছিল 2, উল্টে গেলে 1 উপরে নিচে 2, তাহলে এক্সের সঙ্গে যদি 1 গুণ করি এক্স হয়, আর 2-এর সঙ্গে 2 গুণ করলে 4 হয়। তাহলে প্রত্যেককে প্রথম ব্যক্তি পাবে এক্স বাই 4 টাকা, দ্বিতীয় ব্যক্তিও পাবে এক্স বাই 4 টাকা। আচ্ছা, বাকি অবশিষ্টাংশ এক্স বাই 2 তারা মূলধনের অনুপাতে ভাগ করবে। তাহলে দেখো প্রথম বন্ধু পাবে, তাদের মূলধন অনুপাত তাহলে ছিল 4 আর 5 ছিল মূলধন, আমরা প্রথমে বের করেছিলাম, এই যে দেখো 4 5। তাহলে দেখো আমরা লিখতে পারি 4 আর অনুপাতে যোগফল মানে 4 প্লাস 5, আর যেটা টাকা ছিল এক্স বাই 2, এক্স বাই 2। তাহলে দেখো এখানে কি করব, এবার আমরা এটাকে কাটাকাটি যদি করি, এই 2 দিয়ে যদি আমরা এই 2কে কাটি, এই 4কে কাটি, 2 দুগুণি 4, 2 হয়, ওই 2-এর সঙ্গে এক্স গুণ করলে 2x। আচ্ছা, এবার 5 আর 4-এ যদি যোগ করি কত হয়? 9, তাহলে 2x by 9 টাকা। দ্বিতীয় বন্ধু পাবে 5 বাই 9 গুণ এক্স বাই 2, তাহলে 5-এর সঙ্গে এক্স যদি গুণ করি 5x, 9-এর সঙ্গে 2 গুণ করি 9 দুগুণি 18, মানে 5x by 18। তাহলে প্রথম বন্ধু মোট পাবেন, মোট প্রথম বন্ধু প্রথমে এই যে একটা পেয়েছিলাম, তাই না, সমান ভাগে ভাগ করে এক্স বাই 4। আচ্ছা, এবার পেল 2x by 9, তাহলে মোট পাবে মানে কি করব আমরা, দুটাই যোগ করব, তাহলে আমরা x by 4 plus 2x by 9 যোগ করলাম, এই টাকাটা প্রথম বন্ধু মোট পেল। দ্বিতীয় বন্ধু মোট পাবে একইভাবে এক্স বাই 4 প্লাস এই যে 5x by 18, 5x by 18, দ্বিতীয় বন্ধু এই টাকা মোট পেল। তাহলে শর্ত অনুসারে আমরা লিখতে পারি এটা সমান সমান, যেহেতু 800 টাকা কম পেয়েছে, তার দ্বিতীয় বন্ধু যে টাকা পেয়েছে তার মধ্যে বিয়োগ 800। ক্লিয়ার? তাহলে দেখো x by 4 plus 2x by 9, আচ্ছা সমান সমান এক্স বাই 4 সমান সমান, এখানে কিছু না প্লাস আছে, প্লাসটা এদিকে আসলে কী হবে মাইনাস, তা মাইনাস এক্স বাই 4। আচ্ছা 5x by 18 আছে প্লাস, এটা এদিকে আসলে মাইনাস 5x by 18 সমান সমান কত মাইনাস 800। তাহলে এবার লক্ষ্য করো এখানে, তাহলে 2x by 9 minus 5x by 18, এখানে প্লাস কিছু নেই মানে সামনে প্লাস আছে, তাহলে এক্স বাই 4 আর মাইনাস এক্স বাই 4 কেটে গেল। ক্লিয়ার? তাহলে এখানে 2x by 9 minus 5x by 18 সমান সমান মাইনাস 800।
তাহলে 9 আর 18 যদি লসাগু করি আমরা, তাহলে লসাগু হয় 18। 18কে যদি 9 দিয়ে ভাগ করি, 9 দুগুণে 18, 2, ওই 2-এর সঙ্গে যদি এই 2x গুণ করি তাহলে 2 দুগুণে 4x, minus লিখলাম। 18 আর কে 18 ভাগ করলে 1 হয়, 1-এর সঙ্গে 5x যদি আমরা গুণ করি তাহলে 5x সমান সমান মাইনাস 18। তাহলে দেখো এবার আমরা কোনাকুনি গুণ করব, তাহলে 4x minus 5x, তাহলে কি 5x এর মধ্যে যদি 4x বিয়োগ করি তাহলে একটা x থাকে, বড় চিহ্ন বড় 5 আছে, বড় চিহ্ন মাইনাস, ওই জন্য মাইনাস একটা x সমান সমান এই মাইনাস 800 লিখলাম। আর 18 কি হলো, কোনাকুনি গুণ হয়ে গেল, ক্লিয়ার? তাহলে x equal to 800-র সঙ্গে যদি 18 গুণ করি তাহলে 14400 টাকা। আচ্ছা, এবার তাহলে প্রথম বন্ধুর লভ্যাংশের পরিমাণ, তাহলে এক্স এর জায়গায় আমরা কত লিখব, 1,44,000 টাকা, তাহলে এক্স এর জায়গায় 1,44,000 টাকা বাই 4। আচ্ছা, প্লাস তারপর 2 গুণ যেটা ছিল 2x, 2 গুণ আর এক্স এর মান বসাও নিচে 9। তাহলে দেখো এই 4 দিয়ে এটাকে কাটাকাটি করলাম আর 9 দিয়ে এটাকে কাটাকাটি করলাম, 4 দিয়ে যদি 44,400 কাটাকাটি করি 3600 হয়, প্লাস চিহ্ন, 9 দিয়ে যদি উপরটাকে কাটাকাটি করি তাহলে 3200 হয়, দুটাই যোগ করলাম মানে 6800 টাকা। তাহলে প্রথম বন্ধুর লভ্যাংশের পরিমাণ কত বের হলো, 6800 টাকা। এবার আমরা 15 নম্বর প্রশ্নের সমাধান করব। পূজা, উত্তম ও মেহের যথাক্রমে 5000 টাকা, 7000 টাকা ও 10,000 টাকা মূলধন নিয়ে একটি অংশীদারি কারবার এই শর্তে শুরু করেন যে কারখানা চালানোর জন্য মাসিক খরচ 125 টাকা, হিসাবপত্র রাখার জন্য পূজা ও উত্তম প্রত্যেককে মাসিক 200 টাকা পাবে। বছরের শেষে 6960 টাকা লাভ হলে তা থেকে কে কত টাকা পাবে হিসাব করে লিখি। দেখো, একটা তিনজন বন্ধু যে পূজা, উত্তম আর মেহের, ওই তিনজন বন্ধু একটা ব্যবসা চালু করেছে। প্রথম বন্ধু 5000 টাকা দিয়েছে, দ্বিতীয় বন্ধু 7000 টাকা দিয়েছে আর তৃতীয় বন্ধু 10,000 টাকা দিয়ে একটি ব্যবসা চালু করে। তাদের মধ্যে শর্ত হয় যে কারখানা চালানোর জন্য মাসিক খরচ 125 টাকা করে দিতে হবে। আচ্ছা, হিসাবপত্র রাখার জন্য পূজা, উত্তম প্রত্যেককে মাসিক 200 টাকা পাবে আর বছরের শেষে 6960 টাকা লাভ হলে তা থেকে কে কত টাকা পাবে হিসাব করে লিখি। দেখো, তাহলে আমরা প্রথমে পূজা, উত্তম ও মেহেরের মূলধনের অনুপাত, তাহলে মূলধনের অনুপাত বের করলাম 5000, 7000, 10,000, যদি কাটাকাটি করি 5, 7, 10, ক্লিয়ার? এটা হলো অনুপাত হয়। এবার হলো অনুপাতে যোগ করলে কত হবে, 17 হবে। এবার কারখানা চালানোর জন্য মাসিক খরচ 125 টাকা, তাহলে এক বছরে কত খরচ হবে, 12 দিয়ে গুণ, এক মাসে যদি 125 টাকা হয় তাহলে 12 মাসে কত হবে, 125কে 12 দিয়ে গুণ করলাম 1500 টাকা। হিসাবপত্র রাখার জন্য পূজা ও উত্তম প্রত্যেককে মাসে 200 টাকা করে পায় প্রত্যেককে মাসে, তাহলে বছরে কত হবে, তাহলে 200-র সঙ্গে 12 গুণ 2400 টাকা, ক্লিয়ার? আচ্ছা, এবার দুইজনে এক বছরে মোট দিতে হবে, এক বছরে দুইজন কাকে, একজনাই এটা পায় কিন্তু প্রত্যেককে 2400, তার দুইজনাই যদি পায় তাহলে কত হবে, আর অপরজনা 2400 টাকা পাবে, তাহলে কত হবে 48, মানে 2 দিয়ে গুণ 4800 মানে 4800 টাকা। এবার বছরের শেষে 6960 টাকা লভ্যাংশ থেকে কারবার চালানোর খরচ এবং হিসাবপত্র রাখার জন্য পূজা ও উত্তম প্রত্যেককে দেওয়ার পর বাকি থাকে। তাহলে দেখো এখানে একটা জিনিস লক্ষ্য করো যে প্রথমজন কত হলো, হিসাবপত্র রাখা যায় 1500 টাকা, আর এইদিকে হলো 4800 টাকা লাভ থেকে চলে যাচ্ছে, কি না? তাহলে মোট লাভে কত পড়ে থাকবে, মোট লাভের সঙ্গে এই দুইটা যোগ করে বিয়োগ, এই যে দেখো আমরা মোট লাভ 6960 আর দুইটা বিয়োগ করেছি, মাইনাসে মাইনাসে প্লাস হয়, মানে 15 8 4800 আর 1500 যোগ করে এটার সঙ্গে যদি বিয়োগ করি তাহলে 660 টাকা। তাহলে বাকি 660 টাকা তারা মূলধনের অনুপাতে ভাগ করা হলে, এবং তারা মূলধনের অনুপাতে এটা ভাগ করবে। দেখো মূলধন অনুপাতে যদি ভাগ করে তাহলে পূজা পাবে, পূজার কত ছিল মূলধনে 5, 5 বাই অনুপাতে যোগফল, যোগ করলাম, গুণ কত টাকা ছিল 660 টাকা গুণ 660, তাহলে 5 এর নিচে সবটাই যোগ করলে কত হবে 22, 5 বাই 22 গুণ 660, 22 দিয়ে 66কে কাটলে কত হবে 3, 3 মানে 30, 30-এর সঙ্গে যদি 5 গুণ করি তাহলে 150 টাকা। তার প্রথম বন্ধু পেল 150 টাকা। দ্বিতীয় মানে উত্তম পাবে, উত্তমের কত আছে 7, 7 বাই 17 22 গুণ কত 660, কাটাকাটি যদি করি উপরে 30, 30-এর সঙ্গে যদি 7 গুণ করি তাহলে 210 টাকা। মেহের পাবে একইভাবে 300 টাকা। তাহলে পূজা মোট পাবে, পূজা একবার পেয়েছিল 2400 টাকা আর এখানে পেল 150 টাকা, তাহলে দুটাকে যদি আমরা যোগ করি তাহলে 2550 টাকা পূজা পাবে। উত্তম মোট পাবে 2400 টাকা আর উত্তম এখানে পেল 210 টাকা, তাহলে দুটাকে যদি যোগ করি 2610 টাকা। তাহলে বছরের শেষে পূজা কত টাকা, পূজা পাবে 2550 টাকা, উত্তম পাবে 2610 টাকা এবং মেহের পাবে 300 টাকা। তাহলে আমরা 15 নম্বর প্রশ্নের সমাধান করলাম। আচ্ছা, এবার আমরা অতি সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্নের সমাধান করব, বহু বিকল্পনীয় প্রশ্ন বা এমসিকিউ। এলাকায় কোনো যৌথ ব্যবসায় তিন বন্ধুর মূলধন যথাক্রমে 200 টাকা, 150 টাকা ও 250 টাকা হলে একই সময়ে পরে তাদের লভ্যাংশের অনুপাত কত হবে? তাহলে তিন বন্ধুর মূলধনের অনুপাত বের করব। তাহলে মূলধনের অনুপাত যদি বের করি 200, 150, 250, এটাকে যদি কাটাকাটি করি আমরা এই শূন্য এই শূন্য এই শূন্য কাটলাম, তারপরে 5 দিয়ে 4 5 20, 3 5 15, 5 5 25, তাহলে 4:3:5 এটা অনুপাত হলো। তাহলে তিন বন্ধুর লভ্যাংশের অনুপাত 4:3:5, অপশন বি। আচ্ছা, এবার আমরা 2 নাম্বার প্রশ্নের সমাধান করব। 16-2। শুভেন্দু ও নৌশাদ যথাক্রমে 1500 টাকা এবং 1000 টাকা দিয়ে একটি ব্যবসা শুরু করে। এক বছর পরে ব্যবসায় 75 টাকা ক্ষতি হলে শুভেন্দুর ক্ষতি হয় কত? তাহলে শুভেন্দু ও নৌশাদের মূলধনের অনুপাত 1500 টাকা আর 1000 টাকা কাটাকাটি যদি করি, দুইটা শূন্য দুইটা শূন্য কাটলাম, 15 থাকলো, এখানে 10 থাকলো, 3 5 15, 5 দুগুণি 10, মানে 3:2 অনুপাতে যোগফল করলে কত হবে? 5 হবে। এবার এক বছর পরে ব্যবসায় 75 টাকা ক্ষতি হয়েছে, তাহলে শুভেন্দুর ক্ষতির পরিমাণ কত? শুভেন্দু মানে কত? প্রথমটা 3, তাহলে 3 বাই দুটায় যোগ করে, তাহলে 3 বাই 5 গুণ কত? 75। দেখো 3 বাই 5 গুণ 75, তাহলে 5 দিয়ে 75কে যদি কাটি কত হয়? 15। 15-র সঙ্গে যদি আমরা 3 গুণ করি 3 15 45 টাকা, তাহলে অপশান এ 45 টাকা। দেখো এবার রোমান হরফে 3 16 3, ফতিমা, শ্রেয়া ও স্মিতা তিনজন মোট 6000 টাকা দিয়ে একটি ব্যবসা শুরু করে। এক বছর পরে ফতিমা, শ্রেয়া এবং স্মিতা যথাক্রমে লভ্যাংশ 50 টাকা, 100 টাকা, 150 টাকা পায়। স্মিতা ওই ব্যবসায় নিয়োজিত করে কত টাকা? ক্লিয়ার? তাহলে ফতিমা, শ্রেয়া ও স্মিতার লভ্যাংশের অনুপাত 50, দ্বিতীয় ব্যক্তি 100, তৃতীয় ব্যক্তি 150 পেয়েছিল। তাহলে যদি কাটাকাটি করি, এখানে একটা শূন্য, এখানে একটা শূন্য, এখানে একটা শূন্য, তিনটা শূন্য কেটে গেলে 5 10 15, 5 একে 5, 5 দুগুণি 10, 3 5 15, তাহলে 1:2:3। ক্লিয়ার? আবার স্মিতা ওই ব্যবসায় নিয়োজিত করে কত টাকা হবে? তাহলে স্মিতা মানে লাস্টেরটা 3, 3 বাই অনুপাতে যোগফল। আচ্ছা, এবার মোট টাকা ছিল তাদের এই যে 6000 টাকা, ওই জন্য গুণ 6000 লিখলাম। তাহলে 3 আর নিচের সবটাই যোগ করলে 6 হয়, 3 বাই 6 গুণ 6000 টাকা, 6 একে 6 মানে উপরে 1000, 1000-এর সঙ্গে 3 গুণ করলে 3000 টাকা। তাহলে অপশান সি, অপশান কত হলো? 3-এর অপশান সি 3000 টাকা। দেখো এবার 4 নম্বর প্রশ্ন, অমল এবং বিমল একটি ব্যবসা শুরু করে। অমল 500 টাকা 9 মাসের জন্য আর বিমল কিছু টাকা, কত টাকা জানা নেই কিন্তু কিছু টাকা 6 মাসের জন্য ব্যবসায় নিয়োজিত করে। ব্যবসায় মোট লাভ হয় 69 টাকা এবং বিমল লাভের 46 টাকা পায়। তাহলে ব্যবসায় বিমলের মূলধন কত? ক্লিয়ার? এটা প্রশ্ন করেছে। তাহলে ধরি বিমলের মূলধন এক্স টাকা, তাহলে অমল ও বিমলের মূলধনের অনুপাত, তাহলে অমলের হলো কত? 500 টাকা ছিল, 9 মাসের জন্য খেটেছে, ওই জন্য 9-এর সঙ্গে গুণ। আচ্ছা, এবার বিমলের হলো মূলধন ধরলাম এক্স টাকা, 6 মাসের জন্য খেটেছে, ওই জন্য 6 দিয়ে গুণ। তাহলে 500-র সঙ্গে যদি 9 গুণ করি এটা হয়, আর 6-এর সঙ্গে যদি এটা গুণ করি 6x হয়, কাটাকাটি করার পরে 750 is to x হয়। তাহলে বিমলের লভ্যাংশ বলেছে 69 টাকা, তাহলে বিমলের লভ্যাংশ কত পাবে? বিমল এক্স আর অনুপাতে যোগফল, তাহলে এক্স বাই 750 যোগ এক্স গুণ কত? 69। তাহলে দেখো এক্স বাই নিচের সবটা লিখলাম গুণ 69, তাহলে দেখো এক্স বাই 750 প্লাস এক্স সমান সমান 46 আর 69 নিচে চলে আসলো। তাহলে এক্স নিচে 750 প্লাস এক্স সমান সমান 2 দিয়ে যদি কাটাকাটি 13 দুগুণি এটা কাটাকাটি যদি আমরা হলো করি তাহলে সেক্ষেত্রে আমাদের দাঁড়াবে 2 বাই 23 দিয়ে যদি কাটাকাটি করি, 23 দুগুণে 46, 3 2369, তাহলে 2/3। তাহলে কোনাকোনি গুণ, তাহলে 3-এর সঙ্গে যদি এক্স গুণ করি তাহলে 3x সমান সমান 2-এর সঙ্গে 750 গুণ করি 1500 টাকা, প্লাস 2-এর সঙ্গে এক্স গুণ করলে 2x টাকা। তাহলে 3x এর সঙ্গে এই 2x সমান সমান এদিকে আসলে মাইনাস হবে, তাহলে 3x minus 2x সমান সমান 1500 টাকা। তাহলে তিনটা এক্সের মধ্যে দুইটা এক্স বিয়োগ করলে একটা এক্স থাকে, এক্স ইকুয়াল টু 1500 টাকা। তাহলে অপশন এ হলো 1500 টাকা। দেখো এবার আমরা 5 নাম্বার প্রশ্নের সমাধান করব। পল্লবী 500 টাকা 9 মাসের জন্য, ক্লিয়ার? রাজিয়া 600 টাকা 5 মাসের জন্য একটি ব্যবসায় নিয়োজিত করে, লভ্যাংশ তাদের মধ্যে বন্টিত হবে যে এই অনুপাতে তা হলো, দেখো পল্লবী ও রাজিয়ার মূলধনের অনুপাত, পল্লবী যেহেতু 500 টাকা 9 মাসের জন্য, ওই জন্য 9 দিয়ে গুণ। আচ্ছা রাজিয়া 600 টাকা 5 মাসের জন্য 5 দিয়ে গুণ, তাহলে 500-র সঙ্গে 9 গুণ করলে 4500, আর 600-র সঙ্গে 5 গুণ করলে 3000। তাই এদিকে দুইটা শূন্য এদিকে দুইটা শূন্য কাটলাম, কাটাকাটি করে 15 3 15 45 আর 15 দুগুণে 30, মানে 2 3:2, মানে অপশান এ। আচ্ছা এবার আমরা সত্য মিথ্যা করব। 16 বি এর রোমান হরফে 1, অংশীদারি ব্যবসায় কমপক্ষে লোকের দরকার 3 জন, এটা মিথ্যা, যে অংশীদারি ব্যবসা 3 4 2 যে কোনো হতে পারে, ক্লিয়ার? কমপক্ষে দরকার হলো 2 জন অংশীদারি কারবারে। এবার 2 নাম্বার, একটি ব্যবসায় রাজু ও আসিফের মূলধনের অনুপাত 5:4 এবং রাজু মোট লাভের 80 টাকা পেলে আসিফ পায় 100 টাকা। দেখো রাজু আসিফের মূলধনের অনুপাতে অনুপাত কাটাকাটি করলাম 4:5, তার রাজু আসিফের মূলধনের অনুপাত এটা, কিন্তু মূলধনের অনুপাত লভ্যাংশের অনুপাত সমান হয়, তাহলে কি হবে? এটা হলো মিথ্যা। তাহলে এই প্রশ্ন 2 নাম্বার মিথ্যা। এবার দেখো আমরা এবার করব সি এর রোমান হরফের 1, অংশীদারি কারবার ড্যাশ ধরনের, অংশীদারি কারবার হলো 2 ধরনের। এবার সি এর 2 নাম্বার, অন্য কোনো শর্ত ছাড়া অংশীদারি ব্যবসায় অংশীদারগণ সমান সময়ের জন্য মূলধন নিয়োজিত করলে তাকে ড্যাশ অংশীদারি কারবার বলে। অ্যান্সার হবে সরল অংশীদারি কারবার বলে। দেখো নাম্বার 3, অন্য কোনো শর্ত ছাড়া অংশীদারি ব্যবসায় অংশীদারগণ ভিন্ন ভিন্ন সময়ের জন্য মূলধন নিয়োজিত করলে তাকে ড্যাশ অংশীদারি কারবার বলে। অ্যান্সার হবে মিশ্র অংশীদারি কারবার বলে। দেখো এবার 17 রোমান হরফের 1 প্রশ্নের সমাধান করব। কি লেখা আছে? অংশীদারি ব্যবসায় সমীর, ইদ্রিস বা অ্যান্টনির মূলধনের অনুপাত যথাক্রমে 1/6, 1/5, 1/4। বছরের শেষে মোট লাভ হয় 3700 টাকা। অ্যান্টনির লাভ কত হবে হিসাব করে লিখি। তাহলে সমীর, ইদ্রিস ও অ্যান্টনির মূলধনের অনুপাত তাহলে দেখো এটা মূলধনের অনুপাত আছে, অনুপাত সহকারে আমরা বের করব। তাহলে এটা বের করার নিয়ম হলো যে 6 5 আর 4, 6 5 4-এর লসাগু হয় কত 60। এবার 60কে গুণ 1/6 গুণ 60, 1-এর সঙ্গে 60 গুণ করলে 60 হয়, নিচে কত 6। একইভাবে 60/5 60/4। তাহলে 6 দিয়ে 60কে ভাগ করলে 10, 5 দিয়ে 60কে ভাগ করলে 12, আর 4 দিয়ে 60কে ভাগ করলে 15। তাহলে 10:12:15। বছরের শেষে ব্যবসায় মোট লাভ হয় 3700 টাকা। তাহলে অ্যান্টনির লাভ, অ্যান্টনি মানে কত লাস্টেরটা, তাহলে 15 আর লাস্ট সবটাই যোগফল, 15 বাই সবটাই যোগফল গুণ 37 এই টাকাটা। তাহলে দেখো এবার 15/37 এই সবটাই যদি আমরা যোগ করি তাহলে 37 হবে, গুণ কত 3700। তাহলে 37কে 37 মানে উপরে 100, 100-র সঙ্গে 15 যদি গুণ করি 1500। তাহলে অ্যান্টনির লাভের হার হলো 1500 টাকা। দেখো এবার 2 নাম্বার, একটি অংশীদারি ব্যবসায় পৃথা ও রাবেয়ার মূলধনের অনুপাত 2:3 এবং রাবেয়া ও জেসমিনের মূলধনের অনুপাত 4:5 হলে পৃথা, রাবেয়া ও জেসমিনের মূলধনের অনুপাত কত হবে তা হিসাব করে লিখি। দেখো পৃথা রাবেয়ার মূলধনের অনুপাত কত আছে 2:3। আচ্ছা এবার রাবেয়া ও জেসমিনের মূলধনের অনুপাত 4:5 দেওয়া আছে। তাহলে দেখো এখানে আমরা গুণ করতে পারি, প্রথম যে সংখ্যাটা আছে 4, দুইটা সংখ্যাকে আমরা গুণ করব। তাহলে 2-এর সঙ্গে 4 গুণ করলাম, 3-এর সঙ্গে 4 গুণ করলাম, তাহলে 8:12, যেমন 4 দুগুণে 8, 3 4 12। রাবেয়া ও জেসমিনের মূলধনের অনুপাত একইভাবে আর কত দিয়ে গুণ করব, এখন আমরা 3 দিয়ে গুণ করব, এই যে 3 দিয়ে, তাহলে 4:5, 3 দিয়ে যদি গুণ করি 3 4 12, 3 5 15। তাহলে দেখো পৃথার হলো 8, রাবেয়ার হলো 12 আর জেসমিনের হলো 15। তাহলে বলতে পারি পৃথা, রাবেয়া ও জেসমিনের মূলধনের অনুপাত 8:12:15। দেখো এবার আমরা 3 নম্বর প্রশ্নের সমাধান করব। দুইজনে একটি অংশীদারি ব্যবসায় মোট লাভ হয় 1500 টাকা, রাজীবের মূলধন 6000 টাকা এবং লাভ 900 টাকা হলে আফতারের মূলধন কত তা হিসাব করে লিখি। দেখো রাজীবের মূলধন 6000 টাকা এবং লাভ 900 টাকা, এবার মোট লাভ হয়েছে কত 1500 টাকা, 1500-র মধ্যে 900 চলে গেলে কত থাকবে 600, তাহলে 600 টাকা আফতার পায়। আচ্ছা এবার মনে করি আফতারের মূলধন x টাকা, তা রাজীব ও আফতারের মূলধনের অনুপাত আফতার রাজীবের কত ছিল 6000 আর আফতারে ধরলাম x টাকা, তাহলে 6000 is to x। এবার রাজীব আফতারের মূলধনের অনুপাত, মূলধন কত রাজীব কত পেয়েছিল 9000, আফতার কত ভাই 1500-র মধ্যে 900 বিয়োগ করলে 600, তাহলে 900 অনুপাত 600, এদিকে দুইটা শূন্য এদিকে দুইটা শূন্য কাটাকাটি করলাম, তাহলে 9 6 3 তিরিকে 9 3 দুগুণে 6, 3:2। তাহলে যেহেতু মূলধন অনুপাত লভ্যাংশের অনুপাত সমান, তাহলে আমরা সমান সহকারে লিখলাম, দেখো 6000 নিচে এক্স সমান সমান 3/2। কোনাকুনি এবার গুণ করব, 3-এর সঙ্গে যদি এক্স গুণ করি 3x, আর 6000-এর সঙ্গে যদি 2 গুণ করি 12,000, তাহলে এক্স ইকুয়াল টু 12,000 নিচে কত 3, 3 দিয়ে যদি 12,000কে গুণ করি তাহলে 3 4 12, 4000, তাহলে আফতারে মূলধন ছিল 4000 টাকা। দেখো এবার আমরা 4 নম্বর করব, 17 রোমান হরফে 4। একটি অংশীদারি ব্যবসায় তিনজনের মূলধনের অনুপাত 3:8:5 এবং প্রথম ব্যক্তির লাভ তৃতীয় ব্যক্তির লাভের থেকে 60 টাকা কম হলে ব্যবসায় মোট লাভ কত হয়েছিল হিসাব করে। ক্লিয়ার? তা ধরি ব্যবসায় মোট লাভ হয়েছিল x টাকা, তিনজনের মূলধনের অনুপাত 3:8:5, তার প্রথম ব্যক্তির লভ্যাংশ, প্রথম ব্যক্তির লভ্যাংশ 3 আর নিচে সবটাই যোগ, তাই না? 3 বাই দেখো 3 যোগ 8 যোগ 5 গুণ যত টাকা লাভ হয়েছে, লাভ ধরেছি আমরা এক্স টাকা গুণ এক্স। তাহলে দেখো এবার কাটাকাটি করি, 3-এর সঙ্গে যদি এক্স গুণ করি 3x আর সবটাই যোগ করি 16। তৃতীয় ব্যক্তির লভ্যাংশ, তৃতীয় মানে লাস্টেটা 5/16 গুণ এক্স মানে 5x/16 টাকা। এবার বলেছে তৃতীয় ব্যক্তি 60 টাকা কম প্রথম ব্যক্তির থেকে, তাহলে শর্ত অনুসারে প্রথম ব্যক্তি 3x/16 সমান সমান তৃতীয় ব্যক্তি কত 5x/16, 60 টাকা কম মাইনাস 60, তাহলে 3x/16, আচ্ছা 5x/16 সমান সমান এদিকে গেলে মাইনাস হবে, তাহলে 5x/16 সমান সমান মাইনাস 60। তাহলে দেখো এখানে লসাগু নামলো 16, তাহলে 5-এর মধ্যে যদি 3 বিয়োগ করি কত থাকবে 2, তাহলে 2x/16, বড় চিহ্ন মাইনাস বলে মাইনাস, আর এখানে মাইনাস 60, দুই দিকে মাইনাস কেটে গেল। তাহলে দেখো দুই দিকে মাইনাস কাটলে 2 দিয়ে 16কে কাটলাম, 8 দুগুণই 16, তাহলে x/8 সমান সমান 60, তাহলে x equal to 60-এর সঙ্গে 8 গুণ করলাম, তাহলে 6 আটে কত হয় 48, মানে 4800। তাহলে ব্যবসায় মোট লাভ হয়েছিল 4000 বলছি 480 টাকা, তাহলে ব্যবসায় মোট লাভ হয়েছিল 480 টাকা। এবার 5 নাম্বার করব। দেখো এবার আমরা 5 নাম্বার প্রশ্নের সমাধান করব। জয়ন্ত, অজিত ও কুণাল মোট 15,000 টাকা দিয়ে একটি অংশীদারি ব্যবসা শুরু করে, তিনজনে দিয়েছে 15,000 টাকা। বছরের শেষে জয়ন্ত, অজিত এবং কুণালের যথাক্রমে লাভ হয় 800 টাকা, 1000 টাকা, 1200 টাকা। জয়ন্ত কত টাকা ব্যবসায় নিয়োজিত করে? তাহলে দেখো এখানে জয়ন্ত, অজিত ও কুণালের লভ্যাংশের অনুপাত, লভ্যাংশ যেটা হলো তাদের অনুপাত 800, 1000, 1200। অনুপাতটা যদি আমরা কাটাকাটি করি তাহলে 4:5:6 হবে। তারা মোট 1500 টাকা দিয়ে একটি ব্যবসা শুরু করে। ক্লিয়ার? তাহলে জয়ন্ত ব্যবসায় নিয়োজিত করে, জয়ন্ত মানে কি প্রথমটা, তাহলে 4 নিচে সবটাই যোগ, 4 বাই 4 5 6 গুণ কত 1500 টাকা। তাহলে 4 লিখলাম, নিচে সবটাই যোগ করলাম 15 গুণ 1500 টাকা। 15 দিয়ে 15কে কাটলে 15কে 15 মানে 1000, 1000-এর সঙ্গে যদি 4 গুণ করি মানে 4000। তাহলে উত্তর হলো যে জয়ন্ত ব্যবসায় 4000 টাকা নিয়োজিত করেছিল। তাহলে আমরা এই ভিডিওতে আলোচনা করলাম 13 থেকে 17 রোমান হরফের 5 নাম্বার অবধি এমসিকিউ এবং সম্পূর্ণ 13 থেকে 17 সম্পূর্ণ অঙ্কের সমাধান আমরা এই ভিডিওতে করলাম। তোমরা এর আগের ভিডিও যারা দেখোনি, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে অথবা প্লেলিস্ট।